হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করছি সকালে নাস্তা বানানো দিয়ে। আর আজকের সকালে নাস্তা হলো আলু ভাজি আর পরোটা। এদিকে আমি আলু ভাজিটা শেষ করে পরোটা ভেজে নিচ্ছি, সুন্দরভাবে পরোটা ভেজে নিচ্ছি। আর আজকে সকালে নাস্তা হলো পরোটা আর আলু ভাজি আর গরুর মাংস। খুবই মজাদার একটা সকালের নাস্তা বলতে গেলে বলা যায়। সকালে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য, কারণ দুপুরে প্রচণ্ড গরম, এত গরমে রান্না করা যায় না, তাই একটু সকাল সকালেই রান্না করছি। এখানে আমি ভাজি করছি কাঁকরোল ভাজি, আর হলো অন্যটা চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব আমার শ্বশুরের পছন্দের একটা মাছ, রুই মাছ। আসলে আমার শ্বশুর পছন্দ করে সব মাছই। উনি মাংস খেতে যতটা পছন্দ করেন না, তার থেকে মাছ খেতে অনেক পছন্দ করে। সব রকম মাছই ওনার খুবই পছন্দের, সেজন্য মাছ রান্না করতেছি, রুই মাছ। মাছটা প্রথমে আমি ভেজে নেব, তার জন্য আগে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হালকাভাবে ভেজে নিয়ে রান্না করব। মাছটা একটু হালকা ভাজি করে রান্না করলে খেতে খুবই মজা লাগে। আর এই তো মাছ ভাজি করা শেষ হয়েছে। আমি মাছ ভাজি তেলেই এখন মাছটা রান্না করব। তার জন্য প্রথমে তেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ, একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে দিলাম। এখন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করব। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এখন দিয়ে দিব মশলা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর হলো ধনিয়ার ফাঁকি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা না পুড়ে যায়। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। আর আজকের মাছ রান্না করব আমি আলু আর বেগুন দিয়ে। এটা আমার শ্বশুর খুব পছন্দ করে আলু বেগুন দিয়ে মাছ রান্না, সেই জন্য আজকে ওনার পছন্দ মতোই ওইভাবেই রান্না করছি। এখন আমি মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর সবজিটাও একটু ভালোভাবে কষিয়ে নেব, তাহলে খেতে মজা লাগে। আর এই তো এখন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছি। দেন আমি তারপরে মাছগুলোও দিয়ে দিব। এখন যে পরিমাণ গরম পড়তেছে তাতে রান্নাঘরে থাকা খুবই কষ্টকর, যার জন্য আমি খুবই অল্প পরিমাণ আজকে রান্না করলাম, মাছ ভাজি আর হলো ভাত। যাই হোক, আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর মাছ প্রায় শেষের দিকে হয়ে আসছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। অনেকে মাছে জিরার গুঁড়া ব্যবহার করে না, কিন্তু আমি ব্যবহার করি, কারণ আমার ভালো লাগে খেতে, সেজন্যই আমি ব্যবহার করি। আর এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। রান্না তো হয়ে গেল, কিন্তু রান্নার পরে চুলা পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, যার কারণে আমি এখন চুলা পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে।
সব সময় আমি রান্না করার পরেই চুলা পরিষ্কার করে রাখি। চুলা পরিষ্কার করার পরে কি সুন্দর দেখা যাচ্ছে, সেজন্যই আমি কাজগুলো আগেই করে রাখি। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেল একটু ছাদে চলে আসলাম। আসার পরে আকাশ দেখে তো আমি পুরাই অবাক, এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল আকাশটা দেখতে। আর দেখতে দেখতে খুবই ভালো লাগতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।